আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ অথবা ভাবতেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, অন্তত নিজেকে যাচাই করার জন্য হলেও যদি এবছর তারা ডিসেম্বরের মধ্যে ভর্তি পরীক্ষা নিয়ে নেয়, তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ব মানে প্রত্যেকটা শিক্ষার্থী মনে হয় যে এখানে আবেদন করবা, কেননা নিজেকে যাচাই করা হতে পারে বা বিশ্ববিদ্যালয় তো হচ্ছে অনিশ্চয়তার একটা খেলা, সেখানে হয়তো তুমি চান্স পেতেও পারো নাও পেতে পারো। এই জন্য সর্বশেষ ভরসা যেটা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, এবছর সেটাকে সবার আগে নিয়ে আনছে, তার মানে প্রত্যেকটা শিক্ষার্থী এখানে আবেদন করবা। তো সেটা পরবর্তী বিষয়, এখন দেখা যাক তারা ডিসেম্বরে নেয় না রোজার পরে নেয়, সকল বিশ্ববিদ্যালয় শেষ হলে গুচ্ছের পরে নেয়, সেটা বলবো না। তবে আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু খুবই অ্যালার্ট থাকতে হবে। দেখো অধিকাংশ শিক্ষার্থী, কেন বলছি এই কথাটা অ্যালার্ট থাকতে হবে, অধিকাংশ শিক্ষার্থী জানো যে তোমাদের এইখানে যদিও পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশে, মানে তুমি পঁয়ত্রিশ নম্বর পেলেই তুমি পাস, অর্থাৎ পঁয়ত্রিশটা এমসিকিউ তোমার কারেক্ট করলেই তুমি পাস করতেছো, আর বাকি পঁয়ষট্টিটা যদি ভুলও হয় কোনো সমস্যা নেই, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো নেগেটিভ মার্কিং নেই, এটা একটা সুবিধা। কিন্তু পঁয়ত্রিশ বা চল্লিশ পেলেই যে তুমি একটা কলেজ পেয়ে যাচ্ছ বিষয়টা এরকমও হবে না, তোমাকে প্রায় পঞ্চাশ প্লাস কলেজ মানে পয়েন্ট রাখতে হবে। গত বছর থেকে তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চালু করেছে, গত বছর সেখানে আবেদন করছিল পাঁচ লাখ ষাট হাজার শিক্ষার্থী, পাঁচ লক্ষ ষাট হাজার শিক্ষার্থী আবেদন করে পরীক্ষা দিয়েছিল চার লক্ষ ষাট হাজার শিক্ষার্থী, তার মানে হয়তো এক লক্ষ যে কোনোভাবে ঝরে গেছে বা ধরো পরীক্ষা দেয় নাই সাপোজ, সবাই ধরো অলরেডি ধরো পাশ করছে। তো পাশ করলে কি লাভ হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে সারা বাংলাদেশে চার লক্ষ চল্লিশ হাজার এবং সরকারি ধরো কলেজ আছে বা সরকারি কলেজে আসন আছে ধরো প্রায় এক লাখের মতো, বাকি সবাই কিন্তু বেসরকারি কলেজগুলোতে পড়ে। তো গত বছর যারা সরকারি কলেজে চান্স পাইছে, অর্থাৎ সরকারি কলেজগুলোতে পড়তেছে বর্তমানে, তাদের পয়েন্ট ছিল সিক্সটির উপরে, অর্থাৎ ষাটের উপরে তাদের মার্ক ছিল, বাকি পঞ্চাশ থেকে যারা আছে তারাই বিভিন্ন কলেজগুলোতে চান্স পাইছে। সেক্ষেত্রে তোমাদের লক্ষ্য রাখতে হবে অবশ্যই এটা যে তোমাদের কখনোই যেন পাস মার্ক কারো টার্গেট না থাকে। যারাই অবশ্যই কমেন্ট করতেছো বিভিন্ন জায়গায় আমাকে জিজ্ঞেস করতেছো যে ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রস্তুতি নিব, পাস মার্ক কততে পাস করবো কিনা, এই যে প্রশ্ন করতেছো, তোমাকে পাস তো অবশ্যই করবা। যদি তোমরা পাঁচ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দাও, আমার বিশ্বাস যে পাঁচ লক্ষই পাস করবা। যদি একদম একান্তই কেউ পড়ই নাই বা বইও ধরো নাই, সে হয়তো ফেল করবা, কিন্তু তাছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে কেউই ফেল করবা না, কেননা এখানে নেগেটিভ মার্ক নেই। তুমি পঁয়ত্রিশটা এমসিকিউ একদম আন্দাজে দিলেও যদি হয়ে যায় তাহলে তুমি পাস, কিন্তু পাস করলে কলেজ পাবা না, এটা মাথায় রাখি। ওই জন্য তোমাকে একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। যেখানে বিগত বছরগুলোতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে মানে হেয় প্রতিপন্ন করতাম যে এটা এটা তো এমনিতেই অনার্স করতে পারবো বা চান্স পাবো, এটা ভাবনা ভাবতাম। এই জন্য তারা এবছর আগে নিয়ে আসছে যেন আমরা একটু সিরিয়াস হই। অবশ্যই যদি ডিসেম্বরে নেয় তোমাদেরকে এখন থেকেই সিরিয়াস হতে হবে, আর যদি ডিসেম্বরে না হয় তাহলে ভেবে রাখিও যে এটা একদম ঈদের পরে হবে, অর্থাৎ গুচ্ছের পরে সাত কলেজ নিতে পারে, সাত কলেজের পরে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, কেননা বিগত বছরগুলোতে এরকমই হয়েছিল।
তো দেখা যাক সেটা তারা কি করে, কিন্তু তোমরা সর্বোচ্চটা দিয়ে প্রিপারেশন নিও। যারা বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের তো কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো বিষয়ই হবে না, কেননা এখানে তোমরা ইজিলি দিতে পারবা। সেক্ষেত্রে আমি বলবো যে যদি ডিসেম্বরের আগে সার্কুলার দিয়ে দেয় তাহলে তোমরা এখানে আবেদন করবা, একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে রাখিও যেন একটা সরকারি কলেজ তোমার নিশ্চিত হয়ে থাকে। এরপরে পাবলিকে হলে তো তুমি অবশ্যই সেটা ক্যান্সেল করে নিবা, সেটা নিয়ে পরবর্তীতে দেখা যাবে, কিন্তু আপাতত যেন তোমার কোথাও মিস্টেক না হয় সেজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় দিবা এবং ভালোভাবেই প্রিপারেশন নাও। কোনো পরীক্ষাই হেয় প্রতিপন্ন করবা না, অর্থাৎ কোনো প্রতিযোগিতাপূর্ণ যে কোনো পরীক্ষা কিন্তু ছোট না, সকল কিছুই কিন্তু প্রতিযোগিতা বা সকল প্রতিযোগিতাকেই তুমি সর্বোচ্চটা দিয়ে দেখতে হবে, সর্বোচ্চ দিয়ে বিবেচনা করতে হবে, হোক সেটা দুইজনের প্রতিযোগিতা বা দুই লক্ষ স্টুডেন্টের প্রতিযোগিতা। তো শিক্ষার্থীরা, সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম, আপাতত কোনো আর আপডেট নেই বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো কিছু জানানো দেয় নাই তোমাদেরকে। জাস্ট এতটুকু তোমাদেরকে সতর্ক করা আমার মনে হচ্ছিল যে উচিত, এই জন্য আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে যেখানেই প্রিপারেশন নাও একটু ভালোভাবে নিও, পড়াশোনার সাথে লেগে থাকিও আর আমাদের সাথে থাকিও। Target university twenty five চ্যানেলের পরবর্তী যে কোনো আপডেট তোমাদের নিয়ে তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।